সবাইকে আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। CHINA STATE কোম্পানির গত গ্রুপে যারা ইন্টারভিউ দিয়েছিলেন তাদের মোফার একটা আপডেট দিচ্ছি। অ্যান্ড এইবার কিন্তু আপনাদের ম্যাক্সিমাম লোকের তাকামুল লাগবে, বিশেষ করে প্রফেশনটা কিছু আসছে ব্ল্যাক স্মিথ, কিছু আসছে কনস্ট্রাকশন ওয়ার্কার, কিছু আসছে লোড আনলোড ক্লিনার, মানে কয়েকটা ক্যাটাগরি আসছে। সো এই ভিডিওতে আমি আপনাদেরকে চেষ্টা করবো CHINA STATE সম্পর্কে একটা সর্বশেষ আপডেট দেওয়ার রিগার্ডিং ফ্লাইট এবং নতুন ভিসার, পাশাপাশি বর্তমানে আমরা কোন দেশগুলো নিয়ে কাজ করতেছি সবগুলো ডিটেলস বলার রিকোয়েস্ট থাকবে। যদি সম্ভব হয় প্লিজ ভিডিওটা একটু শেষ অবধি দেখবেন। ভাইজানরা, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ বিনা খরচ বলতে আপনার যাওয়ার জন্য যেই খরচটা হবে এই সম্পূর্ণ খরচটা আমাদের অফিস থেকে বহন করবে এবং সেটাও কিন্তু আপনাদের অবদান আছে। লাইক যারা আমার কন্টেন্ট নিয়মিত দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, প্রত্যেকের অবদান এখানে আছে এবং আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। এটা আমাদের হচ্ছে এমডি তানজিল ভাইয়ের মোফা। আমি একটু মোফা কপিটা আপনাদেরকে চেক করে দেখানোর চেষ্টা করবো যেন বুঝতে পারেন। তানজিল ভাই গতকাল অফিসে এসে ঘুরে গেছে। ভাই কংগ্রাচুলেশন, আপনার মোফা হয়েছে। যদিও তানজিল ভাই এটা দেখার পরে হতাশ হয়ে যাবে, সে বললো ভাই আমি তো বলছিলাম তাকামুলের ইস্যু থেকে আমাকে মাফ করেন। তো আমি বললাম ভাই আন্তরিকভাবে দুঃখিত, আসলে চেষ্টা করছিলাম বাট এটা আসলে পসিবল হয় নাই। ইভেন আপনাদের গ্রুপে বাদ বাকি যারা ছিল সবারই তাকামুল দিতে হচ্ছে, আপনারও লাগবে। আল্লাহ ভরসা, তাওয়াক্কাল তো আল্লাহ। তো আমরা প্রথমে পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিলাম। Here we go, এই হচ্ছে আপনার মোফা কপি। অ্যান্ড প্রফেশন আসছে ব্ল্যাক স্মিথ। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক স্মিথের বাংলা কি, যদি আমরা একটু বাংলা করে ট্রাই করি, দেখেন সম্ভবত কামার। এখন তানজিল ভাই যাচ্ছে কনস্ট্রাকশনে, তার প্রফেশন আসছে কামার। বলেন কি বলবো, দুঃখের কথা, এটা আসলে বইলা শেষ না করি। ডিরেক্ট ল্যাঙ্গুয়েজ আমরা এখানে বাংলায় দিছি, সো দিয়ে দেখি কি অবস্থা হয়। কামার আসছে, রাইট। সো তানজিল ভাই মন খারাপ করে না, আল্লাহ ভরসা, যা হয় ভালোর জন্য হয়। CHINA STATE সম্পর্কে আপনাদের আপডেট দিই। আমাদের যাদের পেন্ডিং ফ্লাইট ছিল গত গ্রুপের, এই সপ্তাহের মধ্যে ম্যাক্সিমাম ফ্লাইট ক্লিয়ার হয়ে যাবে। মানে এই মাসের মধ্যে পেন্ডিং ব্যাকলগের সব ফ্লাইট ক্লিয়ার। যাদের ভিসা পেন্ডিং ছিল আপনারা এই মাসের মধ্যে প্রত্যেকের মোফা এবং ফিঙ্গার, আমাদের একজনের ফিঙ্গার স্লিপ উঠে গেছে মোহাম্মদ রুবেল ভাই, কালকে ফিঙ্গার সকাল সকাল চলে আসবেন। বাদ বাকি যারা আছেন খুব সুন আপনাদেরও হচ্ছে মোফা অলমোস্ট ডান, দু একটা বাকি থাকলে হয়ে যাবে, আমরা করে ফেলতেছি। ট্রেনিং ফিঙ্গারগুলো করে ফেলেন। অন্যান্য এজেন্সির মাধ্যমে যারা দিচ্ছেন, বিশেষ করে চায়না স্টেটে, আপনারা রেডি হন। এই মাসের মধ্যে CHINA STATE তাদের পেন্ডিং ব্যাকলগের ফ্লাইট হোপফুলি ক্লিয়ার করে ফেলবে, করে পরবর্তী মাস অর্থাৎ নেক্সট মান্থে হয়তো একটা ইন্টারভিউ হতে পারে চায়না স্টেটের, এর জন্য আপনারা রেডি হন। শাপুরজি পালনজি একটা ইন্টারভিউ হতে পারে নেক্সট মান্থে, সেটার জন্য আমরা প্রিপারেশন নিচ্ছি। বর্তমানে কাজ করতেছি কাতারের সোয়ান গ্লোবাল, তেরো চোদ্দো ইন্টারভিউ। আর আজকের জন্য পাসপোর্ট নিচ্ছি আমরা ফ্যাক্টরি ওয়ার্কার, সৌদি আরবের কনস্ট্রাকশন লেবার, ক্লিনার। যারা কোনো কাজ জানে না তাদের জন্য এইগুলা, আর যারা কাজ জানেন তারা এটাতে দিবেন। ইরাকের একটা ইন্টারভিউ ক্লিনার হয়ে গেছে, এরপর হতে পারে দুবাইয়ের আছে ট্রান্সগার্ড, এটা হয়তো আপনারা দেখছেন ভিডিওতে।
Saudi Arab, Qatar, Dubai টুকটাক আর হচ্ছে আপনার মালদ্বীপস, এইগুলা ছাড়া আমার কাছে কিন্তু অন্য কোনো দেশের ভিসা নাই। লাইক উচ্চ বেতনের visa, restaurant, hotel, coffee shop এরকম নাই। কফি শপ একটা আছে, সেটা কাফালা সিস্টেম, ওটা অনেক কষ্টের কাজ, অনেক ধৈর্য লাগবে। সেই ধৈর্য যদি আপনার থাকে in that case you are welcome, otherwise আসলে না। কারণ আপনি আপনার কষ্ট টাকা বিদেশে যদি কোনো কারণে প্রতারিত হন, তো আমি ধরলাম যে পৃথিবীর কোনো আদালতে আমার বিচার হইল না, বাট পরকালের আদালতে কী করবো, এখানে দাঁড়াইতে পারবো না, এখানে সাক্ষী প্রমাণ কিচ্ছু লাগবে না, সব তো অটোমেটিক মানে দুই কাজে বসে লিখতে হচ্ছে। আমি ওই জিনিসটা চাচ্ছি না। আমাদের যেটা স্টেটমেন্ট সেটা হচ্ছে ভাই আমরা মাসে একজন বা দুজনকে পাঠাবো, বাট সেটা হচ্ছে প্রপার ওয়েতে, মানে আপনি যেন গিয়ে কোনোভাবেই আমাকে আমার প্রতি কোনো বিরূপ প্রতিক্রিয়া বা দীর্ঘশ্বাস না ফেলেন, এইটা ইনশিওর করাই হচ্ছে আমাদের বেসিক ডিউটি। এর বাইরে অন্য কোনো মানে বেসিক ইচ্ছা আমার নাই। আর আমার খুব শীঘ্রই ক্লাস শুরু হবে ছয় তারিখ থেকে, হয়তো আমি ছয় তারিখ পারবো না, বিশ তারিখ থেকে ক্লাস শুরু করবো। আমার জন্য দোয়া রাখবেন। লয়ের ক্লাস আগামীকাল অর্থাৎ বারোই অগাস্ট দুই হাজার পঁচিশ আমি অফিসে থাকবো না, আমার একটু ব্যক্তিগত কাজ আছে, কালকে আমাকে পাবেন না। অ্যাজ ইউজুয়াল যে কাজগুলো আছে অফিসের সেটা অফিস নির্ধারিত শিডিউলে চলবে, অফিস খোলা থাকবে, বাট আমি থাকবো না। এদের ফিঙ্গার আছে, সকালে চলে আসবেন ফিঙ্গার প্রিন্টের জন্য, মনিরের কাছে পাসপোর্ট নিয়ে ফিঙ্গার দিয়ে ফেলবেন। আদার্স কোনো কাজ থাকলে আসতে পারেন, যারা পাসপোর্ট দিয়েছেন সেটার জন্য আসবেন, বাট কালকে আমাকে পাবেন না। পরশু দিন থেকে আমি আবার নিয়মিতভাবে অফিস করবো। আমার জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন, দেখাবো নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।